আসসালামু আলাইকুম। সমস্ত জল্পনা কল্পনা শেষে কাল থেকে শুরু হচ্ছে বিশ্বকাপ। তারপরও কি আইসিসি স্বস্তিতে রয়েছে? আর বাংলাদেশের দর্শকদের জন্যই বা এবারের বিশ্বকাপটা কেমন, সেটা নিয়ে আজকের আলোচনা। চলুন শুরু করা যাক। বিশ্বকাপের মতো এমন একটা সিরিয়াস টুর্নামেন্ট, সেখানে নেই বাংলাদেশ, সেখানে খেলবে না ভারত পাকিস্তান। কিভাবে স্বস্তিতে থাকে আইসিসি? ছয় হাজার একশো বিশ কোটি টাকা প্লাস ক্ষতি হওয়ার আশঙ্কা যেখানে আইসিসির, সেখানে আইসিসি কিভাবে স্বস্তিতে থাকে? তারপরও হয়ে গেল বিশ দলের ক্যাপ্টেনের ফটো সেশন এবং কাল থেকে গড়াচ্ছে বিশ্বকাপ। দেখুন, শুরুটা মুস্তাফিজ ইস্যু দিয়ে, আর এর শেষটা কোথায় গিয়ে দাঁড়ায় সেটা কিন্তু এখনো আমরা জানি না। বাংলাদেশের সাথে আইসিসি যেটা করলো, নাটকীয়তার পদে পদে যেভাবে নতুন করে মোড় নিল এবং সর্বশেষ ভারত পাকিস্তান ম্যাচ যে বয়কট করলো পাকিস্তান, তার পিছনে অনেক কারণ, অনেক যদি কিন্তু রয়েছে। এটা কিন্তু একদিনে এই রাগটা আসেনি, এটা কিন্তু একদিনে এই সমস্যাটা কখনোই ফেস করেনি, এটা কিন্তু বহু বছর ধরে চলে আসতেছে। যারা একটু ছোট দল, যারা একটু যারা একটু র্যাঙ্কিং এ পিছিয়ে রয়েছে, তাদের উপরে যে চাপটা প্রয়োগ করা, তাদের উপরে যে খড়গটা চাপিয়ে দেওয়া, সেটা কিন্তু আইসিসি অনেক আগে থেকে করতেছে। এবং বিশেষ করে ভারতের হয়ে আইসিসি বরাবর যে দাদাগিরি করে এবং ভারতের হয়ে আইসিসি বরাবর যে তাদের পক্ষ হয়ে কথা বলে, সেটা অনেক আগে থেকে চলে আসতেছে, এটা নতুন কিছু নয়। কিন্তু এবার এসে যেটা হয়েছে, সমস্ত সীমা অতিক্রম করে আইসিসি এবার নিরপেক্ষতার বাছ বিচার একবারে বন্ধ করে সম্পূর্ণ ভারতের হয়ে কথা বলেছেন, যার পরিণতি আজকে আইসিসির ছয় হাজার একশো বিশ কোটি টাকা প্লাস ক্ষতি হওয়ার সম্ভাবনা, যেটা টোটাল টুর্নামেন্টের প্রায় পঞ্চাশ শতাংশেরও বেশি। আইসিসি কি চাইলে এই ক্ষতিটা পূরণ করতে পারে, বা আইসিসি চাইলেই কি এই ক্ষতিটা পূরণ করতে পারতো? দেখুন, আইসিসি চাইলেই এই ক্ষতিটা পূরণ করতে পারতো, আইসিসি চাইলেই বাংলাদেশকে বিশ্বকাপে খেলাইতে পারতো। শুধুমাত্র তাদের দাদাগিরি দেখানোর জন্য, শুধুমাত্র ইন্ডিয়ার পক্ষে কথা বলার জন্য আজকে বাংলাদেশও খেলতে পারলো না, আজকে আইসিসিও এত বড় ক্ষতির সম্মুখীন হলো। আমাদের দেশের প্লেয়ার প্লেয়াররা এখন দেশে বসে অদম্য টি টোয়েন্টি কাপ খেলছে। তার থেকেও বড় কথা, আমাদের দেশের দর্শকরা হয়তোবা এটা চায়নি দেখতে, তারপরও তাদের দেখতে হচ্ছে। কিন্তু দেশের দর্শকদের চাওয়া পাওয়া ছিল যে আজকে যে বিশটা দলের ক্যাপ্টেন তারা ফটো সেশন করেছে, সেখানে আমাদের দলের ক্যাপ্টেন লিটন কুমার দাসের থাকার কথা ছিল। সেটাই দেখতে চেয়েছিল দর্শকরা মনে প্রাণে। তারা মাঠে বসে হুঙ্কার দিতে চেয়েছিল বাংলাদেশ বাংলাদেশ বলে, কিন্তু শেষ পর্যন্ত সেটা হয়ে ওঠে নাই। সেটা আমাদের কষ্ট, সেটা আমাদের দুঃখ, সেটা আমাদের আক্ষেপ। সেটা আসলে এই আক্ষেপটা কাউকে বলে বোঝানো যাবে না, এটা কত বড় একটা আক্ষেপ। কালকে থেকে টুর্নামেন্ট গড়াচ্ছে আর সেখানে আমরা নাই, এটা ভাবতেই কষ্ট লাগে। বিশ্বকাপে আমরা যখন থেকে যোগ্যতা অর্জন করেছি তখন থেকে একটা বিশ্বকাপ আমাদের বাদ যায়নি খেলা, কিন্তু এই বিশ্বকাপটা আমাদের বাদ দিতে হলো সবকিছু বিচার বিবেচনা করে। বিশেষ করে আইসিসি আমাদের খেলতে দেয়নি তাদের দাদাগিরির কারণে, তাদের জোর খাটানোর কারণে, আমরা ছোট দল বলে। এর উচিত জবাব কি পাকিস্তান দিয়েছে? হ্যাঁ, এর উচিত জবাব পাকিস্তান দিয়েছে এবং পাকিস্তান হাড়ে হাড়ে টের পাইয়ে দিয়েছে যে দাদাগিরি সব জায়গায় চলে না। ভারত পাকিস্তান পনেরো তারিখের ম্যাচটা যদি সত্যি সত্যি না হয়, সত্যি সত্যি যদি খেলাটা বানচাল হয়, তাহলে আইসিসি সত্যিকারের দাদাগিরি বের হয়ে যাবে যদি পনেরো তারিখের ম্যাচটা সত্যি পাকিস্তান না খেলে। অবশ্য তারা ফাইনালি জানিয়ে দিয়েছে, তারপরও নিশ্চিত হওয়া যাবে পনেরো তারিখে গিয়েই যে পাকিস্তান তাদের মন মানসিকতা বদলায় কিনা। তবে যতটুকু মনে হচ্ছে যে পাকিস্তান বদলাবে না এবং আইসিসির এটা অবশ্যই প্রাপ্য ছিল এবং দরকার ছিল। পাকিস্তানকে যেভাবে করে তারা চাপিয়ে রেখেছিল এবং ইন্ডিয়ার হয়ে যেভাবে করে তারা বারবার রায় দিচ্ছিল, তাতে করে এবার পাকিস্তান মোক্ষম সুযোগটাই পেয়েছে। আমাদের দেশে বিসিবি অবশ্য ক্রিকেট টুর্নামেন্ট আয়োজন করে ক্রিকেটারদের যে দেনা পাওনা সেটা হয়তো বা পুষিয়ে দিতে পারবে, কিন্তু দর্শকদের মনের ক্ষত কিন্তু তারা পুষিয়ে দিতে পারবে না। দর্শকরা কিন্তু বিশ্বকাপেই এবং ওই বিশ্বকাপের জার্সি গায়ে উদযাপন করতে চেয়েছিল, টিভির সামনে বসে বিশ্বকাপের খেলা উপভোগ করতে চেয়েছে, সেটাই কিন্তু আসল ছিল। বিসিবির অবশ্য এখানে আরো একটু ক্লোজলি যদি তারা আলোচনা করত, তারা সরাসরি না এগিয়ে একটু যদি চেষ্টা করত, তাহলে কিন্তু পজিটিভ কিছু হলেও হতে পারত। যাই হোক, ওইটা নিয়ে আমি আর কথা বলতে চাচ্ছি না, বললেই কষ্ট পারবে। তাই বলতে চাই একটাই কথা আইসিসি কে, বিশ্বকাপ যতই হোক দেনা পাওনার হিসেবে কিন্তু আইসিসির পাঁচ আট বাংলাদেশের উপরে যে অন্যায় অবিচার করা হয়েছে সেটা থেকে আইসিসি কখনোই মুক্তি পাবে না। এবং ক্রিকেট বিশ্ব দেখলো তাকিয়ে যে আইসিসির দোচারিতা, আইসিসির মনোভাব, তার ফলাফলই কি এই ছয় হাজার একশো বিশ কোটি টাকার ক্ষতি? অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে পাশে থাকবেন। ধন্যবাদ।